বাংলাদেশের আপনারা জানেন, বিগত পনেরো থেকে ষোলো বছর এই স্বৈরাচার সরকার আমাদেরকে দমন নিপীড়ন করে, আমাদেরকে হত্যা গুম করে। আপনারা জানেন বাংলাদেশের একটা আয়নাঘর থেকে আজকের এই দৃশ্য আপনারা হয়তো ইতিহাসে অনেকে জানেন না, এই আয়নাঘরের নাম শোনেন নাই। আজকে যদি আপনারা দেখেন আমাদের সেই সাবেক সাবেক মেজর, আমাদের সাবেক সেনাপ্রধান, সাবেক অনেক নেতাদেরকে, বিএনপির বিভিন্ন নেতাকর্মীদেরকে গুম হত্যা এলিয়াস আলী থেকে শুরু করে তাদেরকে আয়নাঘরে রাখা হয়েছে। আমরা আমাদের সেই ফুয়াদের ছেলেকে আমরা অব্যাহত রেখেছিলাম, আমরা দেখেছিলাম আমাদের আরো সেনা অফিসারকে তিনি বক্তব্য দিয়েছেন। আরেক কর্নেল সাহেব উনি ওনার উৎকণ্ঠ ভাষা বলছিলেন যে আপনারা হয়তো বাংলাদেশের আয়নাঘর সম্বন্ধে জানেন না, আমি আপনাদেরকে ইতিহাস তুলে ধরবো, আমি সেনা প্রধানের কাছে, রাষ্ট্রপতির কাছে এগুলো তুলে ধরবো, আয়নাঘরের ইতিহাস তুলে ধরবো, আমার কাছে সব ধরনের রেকর্ড আছে। আমি বলতে চাই আজকে সেই আজকে সেই বাংলাদেশের ওবায়দুল কাদের, তারপরে ওবায়দুল কাদের আজকে তারা কোথায়, আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায়? আপনারা ভারতের দাবিদারি করে এই বাংলাদেশের মুসলমানদেরকে হত্যা করার জন্য আপনারা এই সরকার গঠন করেছেন। আপনারা এই দেশে আমাদের মঙ্গলের জন্য কখনো আসেন নাই। আজকে আমি ছাত্র জনতা ভাইদের উদ্দেশ্যে আর কিছু কথা বলতে চাই। আপনারা যারা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মা বোন যারা হত্যা হয়েছে তাদের এই সরকারের বর্তমান সরকারের অধীনে তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং যারা সাবেক আজিজ মোহাম্মদ, সাবেক সেনাপ্রধান, তাদেরকে, সে একজন মাফিয়া, সে কিভাবে বাংলাদেশের সেনাপ্রধান হয়ে থাকে। এবং আমি আরো বলতে চাচ্ছি, আপনাদের শহীদুল ইসলাম সে পলাতক হয়েছে, তাকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা মাহমুদুল হাসান, তাকে অ্যারেস্ট করা হয়েছে। বাংলাদেশের স্বৈরাচার কখনো টিকবে না, ঠিক নয়। বাংলার একাত্তরের স্বাধীন দেখেছি, বাউন্ন দেখেছি, আর আমরা বাংলাদেশের দুই হাজার চব্বিশে দেখেছি। ছাত্র জনতাই পারে এই বাংলাদেশকে সবার সারা বিশ্বের কাছে তুলে ধরতে, একমাত্র ছাত্র জনতারাই পারে। আপনারা সবাই এই বাংলাদেশকে জনগণের সম্মুখে আমি এখন রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখে আসছি, এই ছাত্র জনতা কত সুন্দর শৃঙ্খলাভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। তাদেরকে আমি স্যালুট জানাই, তাদেরকে আমি স্যালুট জানাই। তারা এত সুন্দরভাবে ভালোভাবে ট্রাফিক সিগন্যাল, এই বাংলাদেশের পুলিশ ঘন্টার পর ঘন্টা ট্রাফিক সিগন্যাল দিয়ে মানুষকে হয়রানি করেছে। আজকে দেখেন আপনারা প্রত্যেকটা মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা দেখেছেন, প্রমাণ পেয়েছেন। আজকে যে ছাত্র জনতা যেভাবে ট্রাফিক সিগন্যালগুলো নিয়ন্ত্রণ করছে, দশটা মিনিট তার রাস্তা দাঁড়াতে হয় নাই, তারা খুব সুন্দরভাবে পরিচালনা করে আসছে। এবং আমি মনে করি যারা এই বাংলাদেশের খুনি, যারা এটার সাথে জড়িত আছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হোক। না।